This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, এই পৃথিবীতে আমরা সবাই মাঝে মাঝে অলসতা, দুর্বলতা এবং ক্লান্তির সম্মুখীন হই। আমাদের আবেগ এবং অবস্থা কখনো কখনো আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে। আমরা যখন আমাদের পরিস্থিতির সাথে লড়াই করছি, তখন মনে হয় জীবনে শক্তির অভাব রয়েছে, আমাদের প্রেরণা হারিয়ে গেছে এবং আমরা আমাদের লক্ষ্যগুলি থেকে দূরে চলে যাচ্ছি। এই পরিস্থিতিতে অনেকে চিকিৎসা বিজ্ঞান, ঔষধ এবং মনস্তত্ত্ববিদের ওপর অবলম্বন করে, কিন্তু কখনো কখনো এগুলোর কোনো প্রভাব পড়ে না। কিন্তু আপনি কি জানেন যে বাইবেলে এই সমস্ত সমস্যার ঐশ্বরিক সমাধান রয়েছে? বাইবেলে শুধুমাত্র আমাদের আধ্যাত্মিক জীবনকে নির্দেশ করে না, কিন্তু আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকেও শক্তিশালী করে। ঈশ্বরের বাক্য জীবন্ত এবং প্রভাবশালী এবং আমাদের জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। দুর্বলতা এবং ক্লান্তি কাটিয়ে উঠতে বাইবেলে এমন কিছু শক্তিশালী বচন রয়েছে যা আমাদের কেবল মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে না, বরং প্রভু যিশু এবং তার দূতের মাধ্যমে আমাদের জীবনে অলৌকিক কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাইবেলের চারটি শক্তিশালী বচন সম্পর্কে বলতে যাচ্ছি, যা অলসতা, দুর্বলতা এবং ক্লান্তির মতো সমস্যাগুলিকে মূল থেকে দূর করবে। বন্ধুরা, আমরা আরও জানব এই শব্দগুলো পড়ার সঠিক সময় কোনটি এবং কিভাবে এই শব্দগুলো আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। এই বচনগুলি শুধুমাত্র পড়ার জন্য নয়, কিন্তু গভীরভাবে বুঝে আপনার জীবনে প্রয়োগ করলে প্রভু যিশু এবং তার স্বর্গদূতেরা আপনার জীবনে অলৌকিক কাজ করবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আসুন জেনে নিই এই চারটি বচন সম্পর্কে যা সব রোগের নিরাময় করতে পারে। আজকের প্রথম বচনটি হল মথি এগারো অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদ। হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। আমার জোয়ালি আপনার উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে। কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। যখন আমরা এই বচনটি পড়ি এবং হৃদয় দিয়ে বিশ্বাস করি, তখন প্রভু যিশু স্বয়ং আমাদের তার কাছে আসার আমন্ত্রণ জানায়। এই শ্লোকটি আমাদের এই নিশ্চয়তা দেয় যে প্রভু যিশু আমাদের জীবনে সব ধরনের বোঝা হালকা করবেন।
প্রভুর এই বাণীতে এমন শক্তি আছে যা আমাদের শরীর ও মনকে বিশ্রাম দেয়। যখন আপনি এই শব্দগুলি উচ্চারণ করেন, তখন স্বর্গীয় দূত আপনার চারিপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে, যার কারণে নেতিবাচক শক্তি এবং মানসিক চাপ আপনার কাছে পৌঁছয় না। এই শ্লোকটি পাঠ করলে আপনার আত্মাকে প্রভুর সাথে সংযুক্ত করে। আপনি এটি পড়ার সাথে সাথে প্রভু যিশু আপনার সমস্ত উদ্বেগ এবং বোঝা নিজের উপরে নিয়ে নেন, যার কারণে আপনার মন এবং শরীর অবিলম্বে হালকা অনুভব করতে শুরু করে। এটি মানসিক এবং শারীরিক চাপ থেকে মুক্তি দেয়, যার ফলে আপনার রোগগুলি ধীরে ধীরে শেষ হয়। প্রভু যিশুর এই ঐশ্বরিক কৃপায় আপনি শান্তি, বিশ্রাম এবং নতুন শক্তি পান, যা দুর্বলতা ও ক্লান্তি দূর করে। প্রিয়, সকালে বিশেষ করে দিনের শুরুতে এই বচনটি পাঠ করুন। এটি আপনাকে সারা দিন প্রভুর দেবত্বের সাথে যুক্ত রাখে এবং আপনি সারা দিন শক্তি এবং শান্তি অনুভব করেন। সকালে এই বচনটি পাঠ করলে আপনার মন এবং শরীরে একটি ঐশ্বরিক ভারসাম্য প্রতিষ্ঠিত হয়, যার কারণে আপনি অলসতা এবং ক্লান্তি থেকে দূরে থাকবেন। এবারে দ্বিতীয় বচনটির কথা বলা যাক। দ্বিতীয় বচনটি হল যিশাইয় চল্লিশ অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পদ। তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। তরুণেরা ক্লান্ত ও শ্রান্ত হয়, যুবকেরা স্খলিত স্খলিত হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে। তাহারা দৌড়ালে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। প্রিয়, এই বচনটি আমাদের বলে যে প্রভু যিহোবা তার শক্তি দিয়ে আপনার প্রতিটি দুর্বলতা পূরণ করবে। আপনি যখন এই শ্লোকটি পাঠ করেন, তখন প্রভুর ঐশ্বরিক শক্তি আপনার ভিতরে প্রবাহিত হয়। স্বর্গদূত আপনার চারপাশে ঐশ্বরিক শক্তির একটি বৃত্ত তৈরি করে এবং আপনার ক্লান্তি দূর করে, আপনাকে নতুন শক্তিতে পূর্ণ করে। এই বচনটি আপনার আত্মাকে ডানা দেয়, যাতে আপনি উচ্চতায় উঠতে পারেন এবং সমস্ত ধরনের ক্লান্তি এবং দুর্বলতা কাটিয়ে উঠতে পারেন। যখন আপনি এই শব্দটি উচ্চারণ করেন, তখন আপনার শিরা উপশিরায় ঈশ্বরের শক্তি ছুটতে থাকে। এই শক্তি আপনার ক্লান্তি, দুর্বলতা এবং অসুস্থতাকে শিকড় থেকে দূর করে। আপনি যখন প্রভুতে বিশ্বাস করেন এবং এই শব্দটি অনুশীলন করেন, তখন আপনি অনুভব করবেন আপনার অসুস্থতাগুলি ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে এবং আপনি নতুন একটি শক্তিতে পূর্ণ হয়ে উঠছেন। এই শব্দের শক্তি আপনাকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। সারাদিনের ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য রাতে ঘুমানোর আগে এই বচনটি পড়তে হবে। তখন এই বচনটি পাঠ করলে আপনি নতুন শক্তিতে ভরে উঠবেন। এই বচনটি আপনাকে একটি শান্তিপূর্ণ এবং প্রাণবন্ত ঘুমের অভিজ্ঞতা দেয়, যার কারণে আপনি আগামী দিনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে ওঠেন।
তৃতীয় বচনটি হল গীতসংহিতা তেইশ অধ্যায় এক থেকে তিন পদ। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চারণীতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আপন প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজের নামের জন্যই আমাকে ধর্মপথে গমন করান। প্রিয়, এই বচনটি আমাদের আশ্বাস দেয় যে ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি ছোট বড় প্রয়োজনের যত্ন নেন। যখন আমরা এই শব্দটি উচ্চারণ করি, তখন প্রভু যিশু আমাদের জীবনকে সবুজ চারণী ভূমি এবং শান্তিপূর্ণ জলের দিকে নিয়ে যায়। স্বর্গদূত আপনার চারিপাশে শান্তিপূর্ণ শক্তির একটি বৃত্ত তৈরি করবে। এই ঐশ্বরিক শক্তি যা আপনাকে মানসিক ও শারীরিক শান্তি প্রদান করে এবং আপনাকে সকল প্রকার দুশ্চিন্তা ও চাপ থেকে মুক্তি দেয়। এই বচনটি আপনাকে মহাজাগতিক শান্তি এবং সতেজতা প্রদান করে। যখন আপনি এটি পড়েন, তখন আপনার মনে হয় আপনার সমস্ত উদ্বেগ ও সমস্যা দূর হয়ে গেছে। ঈশ্বরের কৃপা আপনার শরীরকে পুনরুজ্জীবিত করে এবং আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ করে তোলে। এই শ্লোকটি আপনার আত্মাকে শক্তিশালী করে এবং আপনার অসুস্থতা শেষ করার জন্য প্রভুর শক্তি অনুভব করায়। প্রিয়, এই শ্লোকটি দিনের যে কোনো সময় পাঠ করা যেতে পারে, বিশেষ করে যখন আপনি শান্তি এবং সতেজতার প্রয়োজন অনুভব করবেন। যখন আপনি চাপ বা মন খারাপ বোধ করবেন, এই বচনটি পাঠ করুন এবং ঈশ্বরের অনুগ্রহ অনুভব করুন। এই বচনটি আপনাকে একটি নতুন দিক নির্দেশনা এবং শক্তি দেবে, যার মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান পেতে সক্ষম হবেন। এখন চতুর্থ এবং শেষ বচনে যাওয়া যাক। চতুর্থ বচনটি দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় নয় থেকে দশ পদ। আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় বৃদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন সৃষ্টির শক্তি আমার উপরে অবস্থিত করে। এই হেতু খ্রিস্টীয় নিমিত্তে নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান। আমার প্রিয়, এই বচনটি পাঠে আমাদের দুর্বলতা ঈশ্বরের অনুগ্রহ প্রকাশ করে। আপনি যখনই এই বচনটি উচ্চারণ করেন, তখনই প্রভু যিশু আপনার দুর্বলতাকে তার শক্তিতে রূপান্তরিত করেন। তার স্বর্গীয় দূত আপনার দুর্বলতা বোঝে এবং সেটিকে একটি নতুন শক্তিতে রূপান্তরিত করে। এই শব্দটি আপনার জীবনে একটি অলৌকিক কাজ করে, যা আপনার সকল রোগ ও দুর্বলতা দূর করে। এই বচনটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার দুর্বলতা আপনার সবচেয়ে বড় শক্তি হতে পারে, আপনি যখন এটিকে প্রভুর শক্তির সাথে একত্রিত করেন।
যখনই আপনি দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তখনই এই বচনটি পাঠ করুন এবং ঈশ্বরের অনুগ্রহ অনুভব করুন। ঈশ্বরের এই কৃপা আপনার সকল রোগ নিরাময় করে দেয় এবং আপনাকে একটি নতুন দিক এবং শক্তি প্রদান করে। আমার প্রিয়, আপনি যখন আপনার জীবনে কোনো দুর্বলতা বা চ্যালেঞ্জের সম্মুখীন হন, তখন এই বচনটি পাঠ করুন, বিশেষ করে সেই মুহূর্তগুলিতে যখন আপনি অসহায় বা দুর্বল বোধ করেন। এই বচনটি পড়লে আপনি প্রভু যিশুর শক্তিতে পূর্ণ হয়ে উঠবেন। এই বচনটি আপনাকে মনে করিয়ে দেবে যে প্রভুর অনুগ্রহই আপনার জন্য যথেষ্ট, আর আপনার দুর্বলতায় ঈশ্বরের ক্ষমতা সম্পূর্ণ হয়ে যায়। আপনার দিন শুরু করার আগে সকালে এটি পড়া খুবই উপকারী আপনার জন্য, কারণ এই শ্লোকটি আপনাকে প্রভুর শক্তিতে আপনার দিনের অসুবিধাগুলিকে পরিচালনা করার জন্য মানসিক এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুত করে। আমার প্রিয় বন্ধু, বাইবেলের এই চারটি ঐশ্বরিক বচন শুধু শব্দ নয়, বরং এগুলি ঐশ্বরিক শক্তির উৎস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। যখনই আপনি দুর্বলতা, অবসাদ বা যে কোনো ধরনের রোগে ভুগছেন, এই বচনগুলি উচ্চারণ করুন এবং প্রভু যিশুর আশীর্বাদ অনুভব করুন। প্রভু এবং তার স্বর্গদূত আপনার জীবনে অলৌকিক কাজ করতে প্রস্তুত। আপনাকে যা করতে হবে তা হলো এই শব্দগুলির মাধ্যমে তার কাছে আপনার হৃদয় ও আত্মাকে উন্মুক্ত করতে হবে। মনে রাখবেন, প্রভু যিশু সর্বদা আমাদের সাথে আছেন এবং কখনো আমাদের একা ছেড়ে যাননি। আপনি যখনই এই বচনগুলোকে পাঠ করবেন, তখন আপনার মনে হবে যে আপনার রোগ, ক্লান্তি এবং অলসতা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং আপনি নতুন শক্তিতে পরিপূর্ণ হচ্ছেন। এটি কেবল একটি শারীরিক অলৌকিক ঘটনা নয়, এটি আপনার আত্মা এবং মনের পুনরুজ্জীবনের একটি যাত্রাও। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে, তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে নতুন নতুন ঈশ্বরের বাক্য আপনার কাছে প্রত্যহ পৌঁছে যাবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমার প্রিয় বন্ধুরা, সাবধান এবং সতর্ক থাকুন, কারণ দিয়াবল তার কার্য করা শুরু করে দিয়েছে।